আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটা খুবই সহজ ভিডিও নিয়ে, আমসত্ত্বের আচার। আসলে আমসত্ত্বের এই আচারের ভিডিওটা করার আমার তেমন কোনো ইচ্ছা ছিল না, বিশেষ একটা কারণে করতে এসেছি। অবশ্যই ভিডিওর মাঝখানে হলেও সে বিশেষ কারণটি বলবো। তো খুবই সহজে করব। আর যেটা করব সেটা হচ্ছে, সবার প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে আমি এক কাপ পরিমাণে সরিষার তেল নিলাম। আচার বানানোর ক্ষেত্রে আসলে আমার রাঁধুনি সরিষার তেলটাই সবচাইতে বেশি ভালো লাগে, এটা যে যার পছন্দ মতো ইউজ করতে পারেন। আমি রাঁধুনি সরিষার তেল এক কাপ পরিমাণ নিয়ে এটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দুই টেবিল চামচ পরিমাণ। এটা কিন্তু অবশ্যই তেলটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে পাঁচফোড়ন দিচ্ছি, পাঁচফোড়নের বাইরে কিন্তু কোনো মশলাই দিইনি। এখন দিয়ে দিব একটা আস্ত রসুন, এর কোয়া হচ্ছে কুচি করে নিয়েছি, এর সাথে পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই তো ব্যাস, খুব বেশি মশলা লাগবে না আমাদের আজকের আচারে। আর এই যে আমসত্ত্বগুলো দেখতে পাচ্ছেন, আমি এক কেজি পরিমাণে আমসত্ত্ব এরকম চিকন করে কেটে নিয়েছি। এখন আমার সেই মশলার মধ্যে যেটা রেডি করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম আমসত্ত্বগুলো। আমি কিন্তু রসুন একেবারে ভাজা ভাজা অবস্থা করে ফেলিনি, রসুনটা একটুখানি ট্রান্সপারেন্ট কালার হলেই এর মধ্যে আমসত্ত্বটা দিয়ে দিয়েছি। এখন কোনো কাজই করার নাই, এখন কাজ শুধুমাত্র মিডিয়াম আঁচে আমসত্ত্বগুলোকে হালকা হালকা করে এলোমেলো করে নেড়ে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার। যাই হোক, যেটা বলছিলাম যে আমি কেন আজকে এই আমসত্ত্বের আচারের রেসিপিটা নিয়ে আসলাম, এটা আসলে খুবই অথেন্টিক কোনো রেসিপি এমন না, এটা আমার ইজি একটা রেসিপি। আর এইবার আমি অনেকগুলো আমসত্ত্ব কিনেছিলাম, আর এটা অনেকেরই হয় যে অনেকগুলো কেনা থাকে শেষ হয় না। আচ্ছা যাই হোক, এখন ভাজার এই পর্যায়টায় যখন দেখব যে আমসত্ত্ব পুরোটাই গরম হয়ে গেছে, একেবারে মচমচে ভাজা কিন্তু না, জাস্ট সম্পূর্ণ আমসত্ত্ব গরম হয়ে যাবে এমন একটা অবস্থাতে চুলার তাপমাত্রা একেবারে কমিয়ে দিব, যতটা কমে যায় সেই পর্যায়ে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু এক কাপ পরিমাণে চিনির সাথে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিচ্ছি শুধুমাত্র স্বাদের ব্যালেন্সের জন্য। এক কাপ পরিমাণ চিনি এই জন্য দিচ্ছি যে এর মধ্যে তো আমসত্ত্বেতে মানে আগে থেকেই হচ্ছে চিনি ইউজ করা আছে, তো এর চাইতে বেশি আসলে চাচ্ছি না। আর ছোট্ট একটা ট্রিক্স, সেটা হচ্ছে গিয়ে চিনিগুলো সহজে গলতে চায় না অনেক সময়, যখন এরকম ঝামেলা হবে অথবা চিনিটা সহজে গলিয়ে নিতে চাইবো, চাইলে দুই টেবিল চামচ পরিমাণ সিরকা অথবা দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিতে পারেন। এতে করে চিনিটা খুব জলদি জলদি গলে যাবে এবং আচারটাও অনেক সুন্দর হবে। যাই হোক, আচারটা এখন আমরা নেড়ে চেড়ে উল্টে রেডি করে ফেলবো। আর যেটা বলছিলাম, আমি আসলে আচারটা নিয়েছিলাম, আমসত্ত্ব নিয়েছিলাম, অনেকগুলো নিয়েছিলাম এবং আমসত্ত্বটা আমার শেষ হয়নি। যেহেতু শেষ হয়নি, আচার কেউই খেতে চাচ্ছে না আমসত্ত্ব, এবং আমসত্ত্বটা এখন কী করা যায়, তখন মনে হলো এর চাইতে বেটার হচ্ছে আমি আচার করে ফেলি। আচার করলে খিচুড়ি বা পোলাও যে কোনো কিছুর সাথেই খেয়ে নিতে পারবো। এটাই ছিল আসলে আমার সিক্রেট। আর সিক্রেট ঠিক না, করার কারণ কি, এই দেখেন কত ঝটপটে আমসত্ত্বের আচার রেডি। খুবই কম উপকরণে, মাত্র চার পাঁচটা উপকরণ দিয়েই সম্ভব খুবই মজার একটা আচার বানাতে। তো আমসত্ত্ব যাদের পছন্দ অথবা সিজনের মধ্যে যারা আমসত্ত্বটা কিনে রাখতে পারবেন, তখন খুব কম প্রাইসে কেনা যায়। তো তখন কিনে আমরা কিন্তু সারা বছর ধরে আমসত্ত্বের আচারটা খেতে পারি। তো আমার কাছে মনে হয় যে যখন আমসত্ত্বের সিজন, তখন আমরা বেশি বেশি করে আমসত্ত্ব কিনে যদি এমন একটা আচার বাসায় বানিয়ে রাখি, ডিফারেন্ট একটা আচারও হলো, সেই সাথে খুবই মজার একটা আচার হলো। যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লাগে thank you. আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।